সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এর আগের পর্বে অনু ও পরমাণুর বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখেছিলাম। আজকের পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং প্রেক্ষাপট বিহীন প্রশ্নের উত্তরগুলো দেখব। তো সংক্ষিপ্ত উত্তর তোমাদের দশটি দিতে হবে, দুই করে বিশ নম্বর। মৌলিক পদার্থ কি? কয়েকটি মৌলিক পদার্থের নাম লিখো। যে পদার্থ ভাঙলে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে। কয়েকটি মৌলিক পদার্থ হলো হাইড্রোজেন, অক্সিজেন, লোহা, সোনা, রূপা, কার্বন, ক্লোরিন, অ্যালুমিনিয়াম ইত্যাদি। পরমাণুর চার্জ নিরপেক্ষ কেন? পরমাণুর কেন্দ্রে বা নিউক্লিয়াসে থাকে প্রোটন ও নিউট্রন। নিউক্লিয়াসের বাইরের কক্ষপথে থাকে ইলেকট্রন। প্রোটন ধনাত্মক আদানবাহী ও ইলেকট্রন ঋণাত্মক আদানবাহী এবং নিউট্রন আদানহীন কণিকা। পরমাণুতে ধনাত্মক আদানবাহী প্রোটন এবং ঋণাত্মক আদানবাহী ইলেকট্রনের সংখ্যা সমান, তাই পরমাণু সামগ্রিকভাবে চার্জ নিরপেক্ষ বা চার্জ শূন্য। অণু ও পরমাণুর মধ্যে দুইটি পার্থক্য লিখো। অণু ও পরমাণুর মধ্যে দুইটি পার্থক্য নিম্নরূপ। অণু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না, পরমাণু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। অণুকে ভাঙলে এক বা একাধিক মৌলের পরমাণু পাওয়া যায়, পরমাণুকে ভাঙলে ওই মৌলের অস্তিত্ব থাকে না, কিন্তু তিনটি স্থায়ী কণিকা পাওয়া যায়। পারমাণবিক সংখ্যা কাকে বলে? একটি পরমাণুর নিউক্লিয়াসে যে কয়টি প্রোটন থাকে সেটি হচ্ছে সেই পরমাণুর পারমাণবিক সংখ্যা। যেমন সোডিয়াম পরমাণুর নিউক্লিয়াসে এগারোটি প্রোটন আছে, তাই সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো। সকল পদার্থের মূলেই রয়েছে হাতে গোনা কয়েকটি কণিকা, এদের নাম কি? পৃথিবীতে যত পদার্থ আছে সবই অতি ক্ষুদ্র কণিকা দ্বারা তৈরি। এই ক্ষুদ্রতম কণিকার নাম হলো পরমাণু। আর এই পরমাণুর হাতে গোনা তিন ধরনের কণিকার মাধ্যমে তৈরি। এই তিন ধরনের কণিকা হলো ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন। পারমাণবিক সংখ্যা কাকে বলে? একটি পরমাণুর নিউক্লিয়াসে যে কয়টি প্রোটন থাকে সেটি হচ্ছে সেই পরমাণুর পারমাণবিক সংখ্যা। যেমন সোডিয়াম পরমাণুর নিউক্লিয়াসে এগারোটি প্রোটন আছে, তাই সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো। আইসোটোপ কাকে বলে? কোনো মৌলের একাধিক পরমাণু যাদের প্রোটন সংখ্যা একই কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পরের আইসোটোপ বলে। যেমন হাইড্রোজেনের তিনটি isotope H one, H two, H three. পরিবাহী পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। যেসব পদার্থের মধ্যে দিয়ে তাপ ও বিদ্যুৎ সহজে পরিবাহিত হতে পারে তাকে পরিবাহী পদার্থ বলে। মুক্ত ইলেকট্রনের উপস্থিতির কারণে এসব পদার্থের তাপ ও বিদ্যুৎ পরিবাহিত হতে পারে, যেমন লোহা, তামা, অ্যালুমিনিয়াম ইত্যাদি। অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর কি? উদাহরণ দাও। কোনো কোনো বিশেষ ধরনের বিদ্যুৎ অপরিবাহী পরমাণুকে উত্তপ্ত করে বিদ্যুৎ পরিবাহী পরমাণুতে রূপান্তরিত করা যায়। এই ধরনের পরমাণুই অর্ধপরিবাহী, যেমন সিলিকন একটি অর্ধপরিবাহী। পরমাণুতে সমান সংখ্যক ইলেকট্রন ও প্রোটন থাকে কেন? পরমাণু আধান নিরপেক্ষ। পরমাণুতে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন থাকে। ইলেকট্রন ঋণাত্মক এবং প্রোটন ধনাত্মক আধান সম্পন্ন। অন্যদিকে নিউট্রন আধান নিরপেক্ষ। একটি পরমাণু তখনই আধান নিরপেক্ষ হবে যখন এতে সমান সংখ্যক ধনাত্মক ও ঋণাত্মক আধান থাকবে।
এর জন্যই পরমাণুতে সমান সংখ্যক ইলেকট্রন ও প্রোটন থাকে।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ।
তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
তো thirteen by six C O twelve by six C এর মধ্যে পার্থক্য দেখাও। এখানে দেখো thirteen by six C O twelve by six C হলো কার্বনের দুইটি আইসোটোপ, এদের মধ্যে পার্থক্য কি? থার্টিন বাই সিক্স সি এর নিউট্রন সংখ্যা ষাটটি। তো এই যে তেরো থেকে যদি ছয় বিয়োগ দিই তাহলে কত পাবো? সাত। কিন্তু এইটাতে বারো থেকে ছয় বিয়োগ দিলে পাবো কি? ছয়। এইটাতে রয়েছে ষাটটি নিউট্রন আর এইটাতে রয়েছে ছয়টি neutron. Thirteen by six C এর ভর সংখ্যা থার্টিনটি, কিন্তু টুয়েলভ বাই সিক্স সি এর ভর সংখ্যা এই যে বারোটি বা টুয়েলভ। এছাড়া এখানে কিছু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া রয়েছে। এই প্রশ্নগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, আসার সম্ভাবনাই সবচেয়ে বেশি। তার জন্য অবশ্যই তোমাদের পিডিএফ সংগ্রহ করতে হবে। পিডিএফে এই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়া রয়েছে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।